আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 15ই মার্চ 2025 রোজ শনিবার। প্রতিদিনের মতো আজকেও ঢাকা সহ সারা বাংলাদেশের রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে দামটা পরিবর্তন হতে পারে, তাই বাজার যাচাই বাছাই করে আপনারা রেডি মুরগি বিক্রি করবেন। রেডি মুরগির বাজার কিন্তু আলহামদুলিল্লাহ বেশ কিছু জেলাতে কিছু হলেও বৃদ্ধি পেয়েছে। আর যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লার বাচ্চা পাবেন না। ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না। যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সবসময় ভালো মানের এ গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি। তাই সোনালী গ্রুপের ভালো মানের বাচ্চা নিতে সরাসরি আমাদের ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করবেন। প্রান্তিক খামারিদের জন্য আমরা সবসময় সুলভ মূল্যে বাচ্চাগুলো সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। তাই আপনারা অতি দ্রুত যোগাযোগ করে বাচ্চা সংগ্রহ করতে পারেন। যাই হোক, এখন আপনাদের মোটামুটি রেডি ব্রয়লার এবং সোনালির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। শেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। না, নবাবগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 15 থেকে 220 টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। চিটাগাংয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। নোয়াখালী হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা। মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 215 টাকা।